Hello lovely viewers, welcome back to another food challenge.
দুষ্টামি করিস না। আরে এগুলো একদম ইটের মতো হয়ে যেতেছে এখন প্যাকেটগুলো।
ওরা লাভলি লাভলি কথাটা তো সুন্দর, যদিও একটা মেয়ের নাম।
তুই
তোর কি লাভলি নামে কোনো গার্লফ্রেন্ড ছিল যেভাবে হাত তুলছিস? ওকে, লাভলি ক্রস, ঠিক আছে, লাভলি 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 একটা সং ছিল, কিন্তু এখন আমি গাইবো না, আমি বয়ে ওকে ওকে
ওকে রেডি। তুই ফুড চ্যালেঞ্জ করতে এলে এইসব ঝামেলা করে খাবারটা ঠান্ডা করে ফেলিস।
আমি তো একটু মজা দিতে চাই, মানে শুরুর দিকটাতে একটু ইন্টারেস্টিং, প্রথম কামড়টা যাতে ভালো হয়।
দে শুরু কর।
আমরাও তো প্রথম কামড় দিই, একটু মজা নিই, ফিল নিই, ভিডিও শুরুটাও একটু
হে গাইস, আসসালামু আলাইকুম and welcome to Friends Food Challenge.
সবাই হাততালি দেন, হাত।
আর গাইস এর আগে চুপ কর।
তো আজকে দেখতে পারতেছেন আমাদের সামনে কত ইয়াম্মি ইয়াম্মি ফুড।
আচ্ছা আচ্ছা, এর আগে আমরা একটা
এই যে এগুলা অনেক মজার খাবার, ডোনাট। একটা মজার কথা বলি, আজকে জিজ্ঞেস করছি তুই চকলেটটা নিবি না সাদাটা নিবি? এখন বলতেছে আমি সাদাটা নেবো, কারণ ও এর আগে নাকি চকলেট কেক খাইছে। আই কার্ডের লিঙ্ক আছে, দেখবেন।
আচ্ছা
চকলেটটা কি তারা পোষায় না একদম।
আর গাইজ এর আগে আমরা fast food fast eating challenge করছিলাম, এটা অনেক বেশি মানে পছন্দ হয়েছে আপনাদের, জানি না এত বেশি লাইকও পড়ছে আর মোটামুটি ভালো একটা ওয়াচ টাইম হয়েছে, ভিউ ভালো আসছে।
হুম, ভিউ ভালো আসছে, আমি হাঁপাই গেছি।
সো আজকে আবার fast fast food fast fast food fast eating challenge করতেছি।
Fast food না, fast food.
Fast food Fast food বলে নিতে। ওকে হুম আচ্ছা
ঘটনাটা বলি, আমার কাছে চারটা ফুড থাকবে, ওর কাছে চারটা ফুড আছে। সো আমরা একটা একটা করে খাবো।
আচ্ছা
চারটার মধ্যে যদি দুইটা দুইটা মানে এট টাইম যদি আমরা ধরেন আমি পিৎজাটা খেলাম, ও পিৎজাটা খেলো, যে আগে খেলো সে তো উইনার।
আচ্ছা
যদি দুইটা দুইটা হয় দুজনে পানিশমেন্ট নেবো, আর যদি না একজন তিনটা উইনার বা চারটা উইনার হচ্ছে সে তো উইনার।
হুম হুম এর এর আগের ভিডিওতে কিন্তু আমরা টোটাল পাঁচটা রাউন্ডে খেলছি, পাঁচটা ফুড নিছি, আজকে হচ্ছে চারটা ফুড,
এখন আজকে একটা ফুড পড়ে গেছে, এই কারণে চারটা ফুড।
মানে একটা ফুড নষ্ট হয়ে গেছে এই কারণে সিস্টেম।
ওকে, আর এদিক থেকেই স্টার্ট হবে নাকি চকলেট দিয়ে? ওটা ডেজার্ট সবার পরে, ঠিক আছে, সমস্যা নাই তো।
হ্যাঁ ওকে রেডি। না কোনো সমস্যা।
এখনো চিন্তা কর কি চকলেট নিবি না হোয়াইটটা নিবি?
চকলেট চকলেট আমি আসলে হ্যাঁ চকলেট না সরি হোয়াইটটা ব্ল্যাক না।
চকলেট চকলেট নিবি তো নে। ওকে, three two one, দাঁড়াবো,
Ready, দাঁড়া দাঁড়া দাঁড়া, না না দাঁড়াইস না, হাতে নে, দাঁড়া হাতে নে, হাতে নে, দাঁড়া, রেডি
দাঁড়াই, আস্তে, হাতে নিয়ে নে, হাতে নিয়ে নে। আমারটা বড় রে মনে হয়। Three two one and go.
go. Hmm
হা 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 হা,
বলে লাভ নাই, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট রাউন্ডের ফার্স্ট
তোর মুখের থেকে বাইরে দেখো, খান না।
ওইটা আমার খাওয়া হয়েছে, মনে রাখেন, ঠিক আছে? ফার্স্ট রাউন্ডের ফার্স্ট উইনার।
রাউন্ড কই এমনিতে এক রাউন্ডে।
আচ্ছা চারটা না, আচ্ছা এক রাউন্ড, যাই হোক এক রাউন্ড হোক দুই রাউন্ড হোক, যে কয়টা রাউন্ড হোক, এখানে তিনটা রাউন্ডে যে জিতবে ওই উইনার।
ওকে ওকে, না কান্নাকাটি করিস না।
ওকে, চিন্তা কর আজকে যদি চারটা রাউন্ডে আমি জিতি, তোরে যে আজকে কি বাসটা দিব।
হুম, চিন্তা করা বাদ দিয়ে দিছি, বাদ দিয়েছে, এই চিন্তা আমি করবো না।
রেডি? ওকে
এখন হচ্ছে কুলচা, এটার নাম কি যায় না, সো এই কারণে মজা করে বলছি।
রেডি, দাঁড়া,
এটা কি? এটা তো হোয়াইট কেন, এত সুন্দরী কেন তুমি খাবার? এটা হচ্ছে সুন্দরী খাবার, ঠিক আছে?
সুন্দর খাবার।
এই যে সুন্দরী,
Okay ready, one two three and গা।
go. হুম
ও মাই গড, মুখ মুখের শেষ না করতে ব্যথা হয়ে গেছে, এটা ব্যথা হয়ে গেছে, আমি আস্ত কিলে লাগছি। ও মাই গড, রেডি, পানিটা রিফিল করি।
একটু একটু পানি রিফিল করি।
সো গাইজ, এখনো পর্যন্ত আপনাদের রিয়াদ ভাই এগিয়ে আছে, ঠিক আছে?
ভাই। আরে শেষ ভালো তার সব ভালো তার একটা কথা আছে না।
আচ্ছা
এখন হচ্ছে তিন নাম্বার ফুড, ঠিক আছে?
ওকে রেডি,
চকলেট লাগে একটু খাই না, আসলে চকলেট জিনিসটা খারাপ রে।
দাঁড়া, এক দুই তিন চার পাঁচটা বাইট। রেডি, ওয়ান,
পুরোটা মিলে আমি যদি ভালো করে দিই এক বাইট, তোর কয়টা বাইট?
পাঁচটা বাইট, আমি দশটা বাইট দিই এটারে।
আমারটা
দেখ ready, one two,
three and
hmm ready, যাই। হ্যাঁ
গো গম গম আম গম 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 গো।
দাঁড়া, রেডি।
ও মাই গড, তিনটা রাউন্ডে উইনার উইনার উইনার। আজকের রাউন্ড মানে আজকে আজকের ফুড চ্যালেঞ্জে অগ্রিম বলতেছে আপনাদের রিয়াদ ভাই উইনার।
এটা কি দিছে এটা?
কি করছিস এটা তুই?
আর রুটি শক্ত শক্ত খাবার কেমন গাছ
শক্ত খাবার কেমনে খাই? আজকে অবস্থা খারাপ হয়ে যেতেছে গাছ।
গাছ
ভাই এগুলো বাদ দিয়ে দিন।
কোনো বাত নাই। So
So guys, last and final round.
এখন এ ধর তোর সাদা এটা অর্ধেক আমার এটা লাগে গেছে
তো কালা এগুলো কি করবে? এগুলো উঠে নিয়ে যাবে।
না, কালারটি তো রোল রোল করে দিছে তোকে।
Okay ready, one two three and ঠিক আছে। ফাইজলামি করিস না রে ভাই, তোর পানিশমেন্ট দিতে হইব তো, এত টাইম নষ্ট করতেছিস কেন?
সাদা এটা আমার না, যা। না আমার দিও না,
রেডি, সরি, গো।
খাইনি তারা। যুদ্ধ, এটা হচ্ছে মান সম্মানের যুদ্ধ, এটা হোয়াইট হোয়াইট হয়ে যাবো।
আচ্ছা okay, one,
Three two one and go. Uma কোনো
yes yeah yes yes yes, winner winner winner. আজকে খেলা দেখাই দিছি। স্পিড দেখছোস কোন লেভেলের, কোন লেভেলের স্পিড।
পিল নিয়ে গেছি।
হ্যাঁ,
খাবারকে আসলে তো অসম্মান করা উচিত না, আস্তে আস্তে খাবেন, ঠিক আছে?
একটা
আমার মতো
একটা কথা আছে, নাচতে না না জানলে উঠাল বাঁকা, উঠান উঠান বাঁকা।
উটাল না।
এখন বলতেছে আমি ফিল দিয়ে ফিল দিয়ে খাবার মজা ছিল।
আসলে মজা ছিল খাবারগুলা।
হ্যাঁ রাইট, আমি ডোনাট আসলে খাইতাম না, পছন্দ করতাম না, বাট আজকে ডোনাটটা ভালো লাগছে সিরিয়াসলি।
ওকে, চকলেট আসলে খুব খারাপ। কালো ডোনাটাই আমার জীবনটা শেষ করে দিচ্ছে তো, কালো চকলেট কেকের মতো।
ওকে পানিশমেন্ট,
সো কেমন লাগছে এতক্ষণ পর্যন্ত? I hope হাসছেন আজকে প্রচুর। খাবার যেমন তেমন, হাসি অনেক বেশি, ঠিক আছে?
ওকে
হাসিকে আমরা ভালোবাসি, মানে স্মাইল, এই হাসিকে ভালোবাসি।
হ্যাঁ
আবার কোনো মেয়ে হাসি টাসি মনে করে না, ঠিক আছে? পানিশমেন্ট
সো গাইজ, এখন হচ্ছে পানিশমেন্ট, আর পানিশমেন্টটা দিচ্ছি, একটু অবাক হবেন একটু। আমরা সুইট চ্যালেঞ্জ করছিলাম, বেঙ্গলি থালি সুইটস চ্যালেঞ্জ, মানে ডিশ।
জি।
এখন ওই যে রসগোল্লা খাইছি না, চিপে চিপে বলছে না, এটাতে তুই উইনার হয়েছিলি মেবি না রসগোল্লায়?
হুম হুম আমি তো অলওয়েজ উইনার উইনার হই, এটা একটা নোন।
তো ওইটা আজকে আজকে কিভাবে হারাইছি, লজ্জা থাকা উচিত। একটা রাউন্ডে জিততে পারে নাই।
আমরা এক রাউন্ডে খেলছি, খাবার ছিল চারটা, ওটা সিস্টেমেটিক্যালি অন্যভাবে খেলা হয়েছে, তুমি ব্যাপারটা বোঝো নাই।
হ্যাঁ
চারটা রাউন্ড না, চারটা রাউন্ড হলে আমি তোমার ঘুরে ঘুরে দিতাম।
আল্লাহ বাবা, সবাই দেখছে, প্রুফ আছে, প্রুফ আছে, সবাই দেখছে, আমার অডিয়েন্স দেখছে।
আর একটা না এত, এটা স্বাভাবিক। আমি জিততে জিততে হয়রান, আমি হয়রান হয়ে গেছি উইনার হইতে হইতে, এখন আমি হাঁপাই গেছি। এখন একটু স্লো খাইছি, মানে একটু ফিল নিয়ে এত ইয়াম।
ভাব, আরে ভাই। ও মজার কথাটা বলি, সেটা হচ্ছে গিয়ে মিষ্টি রসটা হচ্ছে দুই দিন আগের, এটা ফ্রিজ আপ করা হয়নি। মিষ্টির রসটাতে হালকা একটু মিল্কি টাইপের।
একদিন আগের একদিন চা চাপা, এত চাপা মারে কি মারছি।
আচ্ছা একদিন আগের চা, এই একটু আগে তুই কেমনে চাপাটা মারলি? এই যে জিততে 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 হাঁফাই গেছিস।
হ্যাঁ ভাই, এটা তো এটা সবাই দেখতেছে, আরো দেখবে, এখনো এখনো সামনে আছে, দেখবে আরো কত কি যে হবে।
আরে আরে আমি আমি যদি আমার বন্ধুরাই তো সবাই স্যাক্রিফাইস করে তাই না? আমি যদি
এই সেম আমি এখন স্যাক্রিফাইস করছি, এই যে সে বুঝতে পারছে একটা মানে big hands for mister Riyad. আপনারা এখান থেকে দিয়ে দেন, আমি একটা দিয়ে দিলাম। এই বুঝতে তো পারছি আমি স্যাক্রিফাইস করছি।
আচ্ছা, আর এই রসটার মধ্যে একটু হালকা
রস যদি না থাকে মুখে মার তো খেতেই হবে, তো আমি মুখের রস নিয়ে নিব একটু পরে, মিষ্টির রস।
মা চাটনি, এখন আমি এটার সাথে মা চাটনিটা অ্যাড করবো, ঠিক আছে? রস কিভাবে আনতে হয় দেখবি তুই।
দে
আচ্ছা চাটনি হচ্ছে মা চাটনি তো এই এই তো
রসগোল্লা এটা ভালো লাগে। হুম দে।
মার তো খেতেই হবে, পানিশমেন্ট তো নিতেই হবে।
হুম
কি রে ভাই,
কেমন যে আল্লাহ ভালো জানো। ছি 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 ছি, একটা দে, একটা দে।
কি একটা রে,
আরে ভাই এটা তো বেটা,
এটা তো রেড কালারে হয়নি।
এটা যে নষ্ট খাইতেছি, এটা সিরিয়াসলি কিন্তু বন্ধ হয়ে গেছে এখন ঘটনা। আর ফ্যাটের মধ্যে যদি কোনো সমস্যা, আবার যদি অসুস্থ হয়ে যায়, গাইজ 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 আমি কি করবো? এই দেখেন আমার খারাপ জিনিস খাওয়াইতেছে, পরে আমার আবার ভিডিওতে দেখতে পাবেন না।
এর আগে পানিশমেন্ট আমারে এ রস দিয়ে হলুদের গুঁড়া, ভাই কি যে বিরক্ত লাগছে।
আমি তো ওটা এক চামচ দিছি তোরে, তুই তো ওটা পাঁচ চামচের বেশি দিছিস। জল্লাদ
এরে টমেটোর মধ্যে চিনি দিয়ে খাওয়া যায়, তুই যেটা করছোস আমারে
খুশবু। আরে
ভাই, বিশ্রী বিশ্রী একদম বিশ্রী স্মেল আসতেছে।
সেই না খা তুই। আমি এখান থেকে স্মেল পাইতেছি, হচ্ছে বিশ্রী একটা স্মেল পাইতেছি। খা, দুষ্টামি করিস না, খা খা খা।
দুষ্টামি করবো, হাত ছড়া, আমি খাইতে পারতেছি না প্রেশারে। ওকে হ্যাঁ,
Okay,
okay, three two one cheers.
three two one go. থাপড়ে সব কি করতেছে দেখ।
মজা নিতেছি আপনাদের সাথে। ওকে,
দিমু কিন্তু আমি এই আরেকবার করবি, আমি দিমু
আর একবার কথা বললে তোরা খাওয়াই দিবি এখন, কিন্তু আমি আমার মতো করে খাইতেছি না, বুঝতে হবে না আমার শরীরের জন্য কখন কোন টাইমে ভালো হবে খারাপ হবে।
একটু পরে কুকুরগুলো যে যা ফাইজলামি করবো।
সেলুট দিবে। এতটাও খারাপ না, খালি একটু গন্ধ।
এ
দুধের বেটা পচে গেছে।
দুধ নাকি পচে গেছে। যাই হোক, সো গাইজ আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।
আর একটা কথা, ডিসক্রিপশন বক্সে পেজের লিংক আছে, ফেসবুক পেজ, সবাই ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা
সবার সাথে দেখা হবে নেক্সট ফুড চ্যালেঞ্জে।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি পানিশমেন্ট দিতে পারি এটা রেগুলার বলি, কমেন্টস করবেন, ঠিক আছে? কারণ মাথায় যে সব পানিশমেন্ট আছে এগুলো দিয়ে দিছি।
ওকে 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 ওকে, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আহা আহা, টাটা।
আপনাদের মাথা থেকে কিছু আপনাদের মাথা থেকে কিছু পানিশমেন্ট বের করবেন। আল্লাহ হাফেজ, টাটা। আজকের মতো বিদায় নিচ্ছি আমি রিয়াদ মাহমুদ। আসসালামু আলাইকুম।